আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের কাছে আমার শাশুড়ির হাতের স্পেশাল একটা shemai, যেটা আমার খুবই পছন্দ, সেই রেসিপিটা শেয়ার করার জন্য এসেছি। কারণ আমার কাছে মনে হয় যে আমার শাশুড়ি এই shemaiটা একদম পারফেক্টলি কুক করে। আর ভিডিওটা আসলে আমার নিজের জন্যই করা, কারণ আমি হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে এই shemaiটা রান্না শিখতে চেয়েছি। তো কখনো যাতে ভুলে না যাই এর জন্যই হচ্ছে ভিডিওটা করা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে।
এই shemaiটার নাম হচ্ছে jorda shemai, সবাই জানেন। তো jorda shemai হচ্ছে একটু অনেক সময় নরমটাও খায়, আবার অনেক সময় হচ্ছে একটু মুচমুচেটাও হয়। তো আমি এখন যে রেসিপিটা দিচ্ছি এটা হচ্ছে একটু মুচমুচে, একটু ক্রিস্পিটা। তো আমার হচ্ছে ওই নরমটা পছন্দ না, আমার হচ্ছে এই ক্রিস্পিটাই অনেক পছন্দ। তো আপনারা যদি হচ্ছে এই রেসিপিটা ফলো করেন 100% আপনাদের একদম পারফেক্ট। যেমন একদম বেশি শক্তও না, কিছু কিছু shemai রান্না করার পরে একটু বেশি শক্ত হয়ে যায়, যেটা কিনা হচ্ছে যে চাবাতে গেলে কষ্ট হয়। আর এই shemaiটা মনে করেন যে আপনার একদম পারফেক্ট, একটু নরমও হবে আবার ক্রিস্পিও হবে, যে আপনার দাঁতের কোনো প্রবলেম হবে না, খেতে মুখ ব্যথা করবে না, কিন্তু টেস্ট হবে খুবই ভালো। তো এই shemaiটার মধ্যে প্রথমেই দেখলেন আপনারা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে ঘি নিয়েছে। ঘিটা একটু বেশি দিলে এই shemaiটা খেতে ভালো লাগে, আর কম হলে এই shemaiটা ভালো লাগে না। তো ঘিয়ের মধ্যে হচ্ছে একটু বাদাম আর কিশমিশটা একটু হালকা ভেজে নেবেন। আর বাদামটা হচ্ছে এখানে ক্রাশ করা আছে, আপনারা চাইলে কেটে নিতেও পারেন। আর ক্রাশ করাটা হচ্ছে কি একটু ফাঁকিবাজি বুদ্ধি। খুব দেখা গেছে যে কাটার জন্য হচ্ছে ভিজাতে হবে, অনেক সময় লাগবে, তারপর হচ্ছে কাটতেও কষ্ট। তো এর জন্য যদি কেউ ফাঁকিবাজি বুদ্ধি চান, এটা আমার শাশুড়ি থেকেই পাওয়া আমার। তো হচ্ছে একটু একটা কিছুর মধ্যে নিয়ে একটু ক্রাশ করে ফেললেই এই বাদামটা খুব ইজিলি আপনি করতে পারবেন। তারপর হচ্ছে এটাতে ভাজার পরে এটার মধ্যে আপনি shemai দিয়ে দিবেন। shemaiটা দিয়ে shemaiটাও একটু ভেজে নেবেন, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। shemaiটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে তার উপরে নারকেল দিয়ে দিবেন এবং চিনি দিয়ে দিবেন। যেহেতু এই shemaiটার মধ্যে কোনো প্রকার পানি ইউজ করা হয় না, তাই হচ্ছে shemaiয়ের একটু ভাজার পরে হচ্ছে নারকেল আর চিনিটা দিবেন, কারণ এই নারকেল আর চিনির মধ্যে যে পানিটা উঠবে এর মধ্যেই হচ্ছে আপনার shemaiটা কুক হবে, সেদ্ধ হবে।
পানি ওঠার পর যখন দেখবেন যে পানিটা শুকিয়ে গেছে এবং সেমাইটাও সিদ্ধ হয়ে গেছে, আপনি হাত দিয়ে ধরে দেখবেন, ইভেন হচ্ছে একটু খেয়ে টেস্ট করে দেখতে পারেন, তারপর বুঝবেন যে আপনার সেমাইটা হয়ে গেছে। এবং দেখেন সেমাইটা একদম ঝরঝরে আছে, তবে যখন একসাথে একটু লাগানো হয় তখন কিন্তু একটু লেগে লেগে যায়, একটু আঠালো আঠালো ভাব। এটা হচ্ছে ওই যে চিনির যে শিরাটা যে পড়েছে ওইটার কারণে এটা হয়। আর এটাই খেতে মজা, যদি একটু একটু লাগে লাগে তাহলেই ভালো লাগে। একদম যদি আপনার সেমাইয়ের সাথে সেমাইটা লাগতেছে না, সেই সেমাইটা খেতে একটু ভালো লাগে না, সেটা কেমনই জানি মনে হয়, মনে হয় কি রুখা শুকা এরকম লাগে। আর এই সেমাইটা খেতে আপনার কাছে মনে হবে যে সেমাইটা খুব মজা হয়েছে এবং হচ্ছে একটু জুসি জুসি লাগবে। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।